ফাজাইল আলোচনা হয়, অনেক নেতার ফাজাইল আলোচনা হয়, কিন্তু আমরা এমন এক ব্যক্তির আলোচনা আজকে উপস্থিত হয়েছি যার আলোচনাটাই জিকির। জিকিরের মাধ্যমে রহমত বর্ষিত হয়। মহান আল্লাহ পাক কোরআন শরীফে একটা সূরা অবতীর্ণ করেছেন, যেটা আপনারা অনেকে জানেন, সূরা কাউসার। আপনারা নামাজের মধ্যে পড়েন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এখানে এই সূরাটা অবতীর্ণ করছে, এটার একটা প্রেক্ষাপট আছে। এই প্রেক্ষাপট হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের সন্তান আবুল কাসেম রহমতুল্লাহ এবং ইব্রাহিম আলাইহিস সালাম, এই দুইজন যখন আল্লাহর ওয়াস্তে পৃথিবী থেকে বিদায় নিল, তখন কাফেররা রাসূলকে বলল যে মোহাম্মদ তো লেজ কাটা, ও তো আমাদের মতো মানুষ, ওর লেজ কাটা, ও তার বংশধর নাই, ও শেষ। তখন এই আল্লাহর নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরাটা নাজিল করেছে। এবং এই সূরাটাকে কাউসার, কাউসার ইমাম, এই কাউসারের ব্যাখ্যা ইমাম রাগিব ইসফাহানি আল মুফরাদাত ফিল গরিবুল কোরআন এবং ইমাম ফখরুদ্দিন রাজি এই কাউসারের ব্যাখ্যা বলছে যে এই কাউসার হচ্ছে স্বয়ং আলে রাসূল। কথা বলছে যে ফাতেমা, স্বয়ং ফাতেমা। আল্লামা ইমাম জুয়াইনি রহমতুল্লাহ এই ফারাইদুস সামাতের কিতাবের মধ্যে উল্লেখ করছে যে লাউকানা হুসনু সাকসা লাকানা ফাতেমা বাল হিয়া আজাম, যদি পৃথিবীর সমস্ত নিয়ামতকে একসাথে করা হইত তাহলে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত সেটা হচ্ছে ফাতেমা। সমস্ত নিয়ামত, আল্লাহর যত নিয়ামত, সৃষ্টিগুলোর যত নিয়ামত আছে সব যদি একত্রিত করা হইতো তাহলে সে নিয়ামতটা হচ্ছে ফাতেমা। বাল হিয়া আজাম, বরং ফাতেমা তার চেয়ে আরো শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে ফাতেমা আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য কি নিয়ামত দিয়েছে? ফাতেমা আসলো কোথা থেকে? আমরা কোরআন শরীফে অনেক আয়াতে বলি, কুল ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক কোরআন শরীফে প্রত্যেকটা জায়গায় কুল দিয়ে শুরু করছে। যেমন আপনি দেখেন এই ওহাবির একটা কোরআন শরীফে আয়াতের অপব্যাখ্যা হলো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। হে নবী, আপনি বলে আমি তোমাদের মতো মানুষ, তাই না? কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লা মাওয়াদ্দাতা ফিল কুরবা। এই যে আয়াতগুলা, এটা কিন্তু নবীজির কথা না, কুল দিয়ে শুরু করছে। এখন কথা হয়েছে যে কুল দিয়ে শুরু করলেন কেন? কুল শব্দ শুরু করলেন যে স্পিকার স্বয়ং আল্লাহ। অনেক আয়াতে আল্লাহ নির্দেশনা দিছে, কিন্তু কুল শব্দ কোথাও বলে না।
এখন ইন্নামা শব্দ দ্বারা এটা হরফে হসর বলা হয়। যারা আরবি নাহু, এখানে অনেক আলেম আছেন আমার চেয়ে ভালো জানেন, ইন্নামা শব্দটা হচ্ছে লিমিটেশন করে দিয়েছে যে ফাতেমাকে আল্লাহ পাক পবিত্র করেছেন। এই পবিত্রতা শুধু সত্তাগত না, এটা আতাই পবিত্র, এটা যাজাই না। মানে আপনাকে পবিত্র, মানে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ কিন্তু পবিত্র, এই পবিত্র হচ্ছে মোতাআল্লাকান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহের কারণে তারা পবিত্র হচ্ছে, আল্লাহ পাক কোরআন শরীফ নাযিল করেছেন। কিন্তু মা ফাতেমার পবিত্রতা,
এখন আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন বাংলাদেশ তরিকত পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির মাননীয় প্রেসিডিয়াম ঐতিহ্যবাহী বাগার দরবার শরীফের পীর সাহেব কেবলা শাহ সুফি সৈয়দ আলী রেজা পাহলভী হায়দার রয়্যাল হায়দারি হুজুর কেবলাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তাহলে পবিত্রতার মধ্যেও পার্থক্য আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজেতে সফর করলেন, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে আপ্যায়ন করেছেন, অনেক কিছু দান করেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ফল খেয়েছিলেন, এই ফলটা ছিল সফরজল। আপনারা জানেন সফরজলকে আরবিতে বলে সফরজল, বাংলা বলে নাশপাতি। জান্নাতের ফল ফ্রুট, এটাকে অপবিত্রতা স্পর্শ করতে পারে? জান্নাতে কোনো কিছু অপবিত্রতা আছে? নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ফলটা খেলেন, সে জান্নাতের ফলটা খাওয়ার পরে পৃথিবীতে আসলেন, আমাদের খাদিজাতুল কুবরার সাথে মিট করলেন এবং সেখান থেকে ফাতেমাতুজ জাহরা গর্ভবতী হলেন। এই সফরজল ফল যদি কেউ কেহ খায়, যেমন ইবনে সিনা আল কানুন ফিত তিব্বের মধ্যে বলছে, আর সফরজল ইয়াজিদুদ দিমাগ, যে সফরজল খাবে তার ড্যামেজ মানে ব্রেন বৃদ্ধি পাবে। সফরজলটা উনি যখন আপনি হামল অবস্থা থাকবে, স্ত্রী যখন বাচ্চা যখন পেটে থাকবে তখন বাচ্চাদেরকে সফরজল ফল খেতে দিবেন। এই ফলটা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন এবং আমাদের ফাতেমা খেতেন এবং এটা খাওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। তো সেই পবিত্র সত্তা থেকে ফাতেমা সফরজল ফল খেলো, আমাদের খাদিজাতুল কুবরার সাথে মিট হলো এবং সেখানে ফাতেমার জন্ম হলো। আপনি আমি কোনো কিছু খেলে সেটা অপবিত্রতার স্পর্শতা আছে, নূর কোনো কিছু বের হয় না। আল্লাহর নবী যা খাবে, যা কিছু ভিতরে, যা ভিতরে ঢুকে যা ভিতরে ঢুকে এবং যা বের হয় সবই রাসূল ইসলামের ভিতরে যা কিছু আছে আমাদের ইন্টেস্টাইনে সব কিছু রাসূলের নূর। যা বের হচ্ছে প্রস্রাব পবিত্র, পায়খানা পবিত্র এবং বীর্য সবই পবিত্র, সবই নূর হয়ে বের হচ্ছে। সেই নূর থেকে ফাতেমার সৃষ্টি হয়েছে। আপনারা একটা বিষয় জেনে থাকবেন যে ফাতেমা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে অনেক কিছু সাদৃশ্যতা আছে যা পৃথিবীর অন্য কাউকে এটা দেওয়া হয়নি। আপনারা দেখেন, ফাতেমার শব্দের জাহারা শব্দের অর্থ অনেকেই জানে না। জাহারা শব্দের অর্থ হচ্ছে আল নূরুল মুসফিরু, মানে উজ্জ্বল আলো। আবার একটা হচ্ছে নুরুল আবিয়াদু, সাদা মানে এই যে লাইট, তার চেয়ে সুন্দর আলো। এখন কেন আলো? কারণ ফাতেমা সরাসরি রাসূল ইসলামের নূর থেকে সৃষ্টি, সত্তাগতই নূর। আমাদের আয়েশা সিদ্দিকা বলে যে আমি একদিন হুজরার মধ্যে বসে আছি, এরকম সময় ফাতেমা আলাইহি ওয়াসাল্লাম আসলেন। তখন আমাদের আয়েশা সিদ্দিকা বলতেছে, কুন্না নুখিতু ওয়া নুকজিলু ওয়া নুতরিবু ইবরাতান আলা দুই ফাতেমা আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন কোনো কিছু সেলাই করতাম অথবা কোনো সুতা কাটতাম, তখন আমরা ফাতেমার নূরের মাধ্যমে সেটা কাটতাম। এই একই হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আছে, একই হাদিস যেটা ফাতেমার সম্পর্কে আছে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আছে। ফাতেমা সম্পর্কিত 70-80% মানাকিব এবং ফাজাইল সবই আম্মা আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত। আম্মা আয়েশা সিদ্দিকা নাই, ফাতেমার মানাকিব নাই, ফাতেমার ফাজাইল নাই। তাহলে বুঝছেন, যারা আম্মা আয়েশা সিদ্দিকার সমালোচনা করবে ফাতেমা ইসলামের অস্তিত্ব নিয়ে হুমকির সম্মুখীন হয়ে যাবে। আপনারা আয়েশা সিদ্দিকাকে বিভিন্ন ধরনের তুলনা দিবেন, আবার একটা ফাতেমা ইসলামের সম্মান করবেন, আবার ওর থেকে রেফারেন্স দিবেন, এটা কি ধরনের আপনাদের সলচাতুরি? সম্মান সবাইকে দিতে হবে। রাসূল ইসলামের স্ত্রী কন্যা বরং মোতাল্লেক যারা রাসূল ইসলামের সাথে যারা মোতাল্লেক ছিল, যারা শয়ন স্বপ্নে সব জায়গায় ছিল, তাদের সবাইকে সম্মান দিতে। আমি সর্বশেষ শেষ করছি ফাতেমা ইসলামের জন্মদিন সম্পর্কে একটা কথা বলে শেষ করছি। ফাতেমা ইসলামের যখন জন্ম হয়েছিল তখন এটা সেলিব্রেট করছে স্বয়ং আল্লাহ, এটা অনেকে জানে না। এই সেলিব্রেটটা যখন ফাতেমার জন্ম হয়, মিজানুল ইতিদাল আল্লামা ইমাম ইবনে হাজার আসকালানি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, যখন ফাতেমা ইসলাম জন্ম হলেন তখন জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করলেন। এভাবে এসেছে, লাম্মা উলিদাত ফাতেমা বিনতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মাহা মনসুরাতা। যখন ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন তখন তার নাম মনসুরা নামে নামকরণ করা হয়েছিল। ফানজিল জিবরাইল, তখন জিবরাইল ইসলাম অবতরণ করলেন, ফাকালা, এবং বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু ইয়াকরাউকা, আল্লাহ আপনাকে সালাম জানাইছেন, সালাম, আর আল্লাহু ইয়াকরাউকা সালামা, আল্লাহ আপনাকে কি করছে? সালাম জানাইছেন। প্রথমে আল্লাহ রাসূলকে সালাম জানাইছেন। ওয়া ইয়াকরাউ মাউলুদুকা সালাম, এবং আপনার নবজাতক শিশুকে সালাম জানাইছেন। ঠিক আছে, আল মিজানুল ইতিদাল ইমাম ইবনু হাজার আসকালানি, যিনি জরা তাদিলের বিখ্যাত ইমাম, সর্বশেষ ফাতেমা ইসলাম ইন্তেকালের সংবাদ দিয়ে শেষ করছি। যখন ফাতেমা ইসলামের ইন্তেকালের সময় আসলো তখন জিবরাইল ইসলাম আসলেন। আসার পরে ফাতেমা ইসলামের মন খুব খারাপ, বলেন প্রতিদিনের মতো সে সব কাজকর্ম করতেছেন। ওই দিন হযরত হাসান রাদিয়াল্লাহু এবং হোসেন রাদিয়াল্লাহু গোসল করে দিলেন, সুরমা দিলেন, সুগন্ধি মাখিয়ে দিলেন, কিন্তু কোনো কথা বলতেছিলেন না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, ইয়া ফাতেমা, আপনার কি হয়েছে, আপনার মনটা এত খারাপ কেন? তখন ফাতেমা কেঁদে দিলেন এবং বললেন যে আমার ডাক এসে গেছে, আমার আব্বার কাছে যেতে হবে। আমি গতকাল স্বপ্ন দেখছি আমার বাবা আমাকে ডাকছে, এ ফাতেমা, তুমি আমাকে ছেড়ে এতদিন কিভাবে আসো, তুমি আর থাকার দরকার নেই, তুমি এসে পড়ো। তাই আজকে আমি সম্পূর্ণ প্রস্তুত হচ্ছি। তখন ফাতেমা ইসলাম বললেন, হে আলী, আমার একটা ভিতরে একটা কৌটা আছে, সেই কৌটাটা নিয়ে আসো। সেই কৌটার মধ্যে একটা কাগজ আছে। সেই কাগজটা কি? যখন ফাতেমা ইসলামের বিবাহ হয় তখন জিবরাইল ইসলাম অবতরণ করলেন এবং বললেন, হে ফাতেমা, আমি আপনাকে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ আমাকে বলেছেন পুরো জান্নাতটা আপনাকে মোহরানা দিয়ে দিলাম। ইমাম গাজ্জালি সিলাতুল আরিফিন কিতাবের মধ্যে উল্লেখ করছেন, মনে রাখবেন কিতাবটা সিলাতুল আরিফিন। হে ফাতেমা, টোটাল জান্নাতকে আমি আপনার মোহরানা স্বরূপ দিয়ে দিলাম। ফাতেমা বললেন, নো নেভার, আমি আমার জান্নাত দরকার নাই, আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সাফায়াত চাই। তখন সেই কাগজের মধ্যে জিবরাইল লিখে দিলেন, আল্লাহর দরবারে কবুল হয়ে গেলেন। এবং ফাতেমা সেই হাসরের দিন তার সমস্ত অনুসারী, মানে শিয়া, শিয়া মানে অনুসারী, তার শিয়া এবং তার জুনিয়র, তার সাথে যারা মোতালেক ছিল সবাইকে সেদিন ফাতেমার সম্মানে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আজকে এই পর্যন্তই। সবাইকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শোনার জন্য ধন্যবাদ জানাচ্ছি। কোনো ভুল ত্রুটি হলে আমি ক্ষমা চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।